আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
শাপলা প্রতীক না পেলে কি করবে এনসিপি, জানালেন সার্জিস। এদিকে নতুন কর্মসূচির ঘোষণা করল জামায়াত। জানাবো, আগামী নির্বাচন হবে সব ধরনের ধারণাকে ঘুরিয়ে দেওয়ার নির্বাচন, বলছেন এনসিপির নেত্রী। এবং সর্বশেষ জানাবো, ডক্টর ইউনূসকে অসুর হিসেবে উপস্থাপন ভারতের জঘন্য মানসিকতার পরিচয়, বলছেন প্রিন্স। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। শাপলা প্রতীক না পেলে কি করবে এনসিপি, জানালেন সার্জিস। জাতীয় নাগরিক পার্টির শাপলা প্রতীক পাওয়ার ক্ষেত্রে কোনো আইনগত বাধা নেই বলে জানিয়েছেন দলটির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। তিনি বলেন, প্রতীক আদায়ে যদি রাজপথে কিংবা আদালতে যেতে হয়, এনসিপি সেই পথেই যাবে। মঙ্গলবার বিকালে এনসিপির নিবন্ধন পাচ্ছে বলে জানিয়েছেন নির্বাচন কমিশন। সে ঘোষণার পর এক ফেসবুক পোস্টে সার্জিস লিখেছেন, নির্বাচন কমিশন বলেছে নিবন্ধন পাওয়ার জন্য সকল শর্ত পূরণ করেছে, তাই এনসিপিকে নিবন্ধন দিতে তাদের কোনো আপত্তি নেই। এইটুকু বলার জন্য ধন্যবাদ। এর পরপরই শাপলা প্রতীক ইস্যুতে নিজেদের আগের অবস্থানে অটল থাকার ঘোষণা দিয়ে তিনি বলেন, কিন্তু শাপলা প্রতীক দেওয়ার ক্ষেত্রে নির্বাচন কমিশন কোনো অদৃশ্য শক্তির প্রভাবে এনসিপির সঙ্গে স্বেচ্ছাচারিতা এবং বৈষম্যমূলক আচরণ করছে। কোনো আইনগত বাধা না থাকা সত্ত্বেও মার্কা নিয়ে এই টালবাহানা অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে একটি স্বাধীন সংবিধান প্রতিষ্ঠার ক্ষেত্রে কোনোভাবেই কাম্য নয়, সার্জিস যোগ করেন। নির্বাচন কমিশন নির্বাচনের আগেই নিজেদের সক্ষমতা এবং স্বচ্ছতাকে প্রশ্নবিদ্ধ করবে না বলে আমরা প্রত্যাশা করি। নতুন কর্মসূচির ঘোষণা করল জামায়াত। পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচনের আয়োজন ও জুলাই সনদের আইনি ভিত্তি নিশ্চিত করে জুলাই সনদ বাস্তবায়ন সহ ৫ দফা দাবিতে দ্বিতীয় ধাপে ১২ দিনের যুগপৎ কর্মসূচি ঘোষণা করেছে বাংলাদেশ জামায়াতে ইসলাম। মঙ্গলবার দুপুরে কক্সবাজারের আলফালাহ মিলনায়তনের সংবাদ সম্মেলনে জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার এই কর্মসূচির ঘোষণা করেন। তিনি বলেন, আমরা দেখতে পাচ্ছি জনগণের আন্দোলনের কোনো প্রতিফলন হচ্ছে না। সরকারের উচিত ৫ দফা দাবি মেনে নেওয়া। সরকার যদি জনগণের দাবি উপেক্ষা করে তাহলে দেশের জনগণ ন্যায্য দাবি আদায়ে রাজপথে আন্দোলন অব্যাহত রাখতে বাধ্য হবে। সেজন্য আমাদের এই দ্বিতীয় দফার কর্মসূচি। তিনি বলেন, ৫ দফা দাবি আদায়ের আন্দোলনের দ্বিতীয় ধাপে আমাদের কর্মসূচি হলো ১ পহেলা অক্টোবর থেকে ৯ অক্টোবর পর্যন্ত ৫ দফা গণদাবির পক্ষে জনমত গঠনের লক্ষ্যে গণসংযোগ। ২ ১০ অক্টোবর ঢাকা ও বিভাগীয় শহরে গণমিছিল। ৩ ১২ অক্টোবর জেলা প্রশাসনের কাছে স্মারকলিপি প্রদান।
জামায়াতের ৫ দাবি। ১. জুলাই সনদের ভিত্তিতে আগামী জাতীয় সংসদ নির্বাচন হতে হবে। ২. নির্বাচন পিআর পদ্ধতিতেই হতে হবে। ৩. সুষ্ঠু নির্বাচনের জন্য লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে হবে। ৪. গণহত্যার বিচার দৃশ্যমান করতে হবে। ৫. বিশেষ ট্রাইব্যুনালে ভারতীয় তাবেদার ও ফ্যাসিবাদের দোসর জাতীয় পার্টি এবং ১৪ দলের বিচার করতে হবে এবং বিচার চলমানকালীন তাদের কার্যক্রম নিষিদ্ধ করতে হবে। আগামী নির্বাচন হবে সব ধরনের ধারণাকে ঘুরিয়ে দেওয়ার নির্বাচন, বলছেন এনসিপির নেত্রী। জাতীয় নির্বাচন নিয়ে বিভিন্ন জরিপের বিষয়ে জাতীয় নাগরিক পার্টির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন বলেছেন, আমরা যে পরিসংখ্যান দেখছি এটি গুরুত্বপূর্ণ হবে না সামনের নির্বাচনে। সামনের নির্বাচন হবে সব ধরনের ধারণাকে ঘুরিয়ে দেওয়ার নির্বাচন। সম্প্রতি দৈনিক যুগান্তরকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এইসব মন্তব্য করেন। সাক্ষাৎকার নিয়েছেন জোবায়ের আহসান জাবের। তিনি বলেন, নির্বাচনের আগে ভয়ঙ্কর এক প্রকল্পের বিষয় ফাঁস হয়ে যাবে, গোপন থাকবে না। তিনি বলেন, এবারের নির্বাচন হবে সব ধরনের সমীকরণকে ঘুরিয়ে দেওয়ার নির্বাচন। সামনের নির্বাচনকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের এনজিও প্ল্যাটফর্ম নিজেদের মতো করে পোল ঠিক করছে যে নির্বাচনে কে জিতবে। আপনি যদি এই প্ল্যাটফর্মগুলোর ব্যাকগ্রাউন্ড চেক করেন তাহলে বেশিরভাগ ক্ষেত্রে দেখতে পারবেন তারা উদ্দেশ্য প্রণোদিতভাবে এই পোলগুলো তৈরি করছে এবং অনেক ক্ষেত্রে পোলগুলো করানো হচ্ছে। তিনি আরও বলেন, আমাদের কিছু দুর্বলতা থাকতে পারে, আমরা একটি নতুন দল, সাংবিধানিক জায়গা থেকে পরিবর্তন হতে একটু সময় লাগবে। আমাদের সাংগঠনিক কাঠামো ও প্রক্রিয়া সম্পূর্ণ করার চেষ্টা করছি যাতে যে কোনো ঝড়ে এটা টিকে থাকতে পারে। এই কাঠামো তৈরি করার জন্য আমাদেরকে সময় নিতে হচ্ছে। এনসিপির এই নেত্রী বলেন, আমরা যে পরিসংখ্যান দেখছি এটি গুরুত্বপূর্ণ হবে না সামনের নির্বাচনে। সামনের নির্বাচন হবে সব ধরনের ধারণাকে ঘুরিয়ে দেওয়ার নির্বাচন। তিনি বলেন, এই নির্বাচনটা প্রথমত ষড়যন্ত্রমূলক, যেখানে রয়েছে অন্তর্বর্তী সরকার, বিএনপি, আওয়ামী লীগ এবং সেই সঙ্গে যোগ দিয়েছে জামায়াত। এর সঙ্গে কোনো কোনো রাজনৈতিক দল বা ইন্টারন্যাশনাল পক্ষ যোগ দিয়েছে, এগুলো হয়তো বের করতে হবে। তিনি আরও বলেন, বর্তমান বাংলাদেশে ৬০% তরুণ, এত বেশি তরুণ তো বাংলাদেশ ফেস করেনি। ভোটিং যে একটা শক্তি, গত ১৫ বছরে ভোট না দেওয়ার কারণে মানুষের মধ্যে এই ধরনের উপলব্ধি হয়েছে। এবারের ভোট হবে এক ধরনের প্রতিবাদ, এক ধরনের জানান দেওয়া। তার রাজনৈতিক সত্তার এবারের ভোট সে কোনোভাবে ব্যবহৃত হতে দেবে না, এক ধরনের প্রতিজ্ঞা থেকে তরুণরা তাদের ভোট দিয়ে একটা পরিবর্তন নির্ধারণ করবে। তিনি বলেন, আমরা দেখেছি ভাসমান ভোটারদের সংখ্যা সবচেয়ে বেশি। আমাদের দেশে রাজনৈতিক ভোটারদের ক্ষেত্রে ভাসমান ভোটারদের সংখ্যা বেশি। তারা কিন্তু ভোটের আগের রাত পর্যন্ত দেখবেন কার কি অবস্থা, কে কি বলছেন। প্রথাগত রাজনৈতিক নেতারা এমন সব মন্তব্য করছেন আওয়ামী লীগকে নিয়ে আসা, জাতীয় পার্টির সঙ্গে নিয়ে নির্বাচন করার, তাতে তো ছেলেরা রাস্তায় আওয়ামী লীগের পুলিশের গুলি খেয়েছে। সেই ছেলেকে আপনি কখনোই বোঝাতে পারবেন না যে জাতীয় পার্টি নির্বাচন করলে ভালো হয়, এটা যে গণতন্ত্র, এটা কখনো বোঝাতে পারবেন না।
ফলে বিএনপি ক্রমাগত তাদের ভোট হারাচ্ছে। তিনি বলেন, বিএনপির নেতারা যখনই কোনো বক্তব্য দিচ্ছেন, তাদের রাজনৈতিক অবস্থা প্রকাশ করছে, তখন তাদের ভোট কিন্তু কমে যাচ্ছে। সেই জায়গা থেকে আমার মনে হয় সামনে যে নির্বাচন, সেটার ক্ষেত্রে অবশ্যই এই ধরনের প্রকল্প কোনো ভূমিকা রাখবে না। ডক্টর ইউনূসকে অসুর হিসেবে উপস্থাপন ভারতের জঘন্যতম মানসিকতার পরিচয় বলছেন প্রিন্স। ভারতের পশ্চিমবঙ্গের পূজা মণ্ডপে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে অসুর হিসেবে উপস্থাপনের তীব্র সমালোচনা ও প্রতিবাদ জানিয়েছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সাহেল প্রিন্স। তিনি বলেন, এর মাধ্যমে বাংলাদেশকেই অসুর হিসেবে চিহ্নিত করা হয়েছে, যা তাদের জঘন্য মানসিকতার পরিচয় বহন করে। প্রিন্স বলেন, প্রতিবেশী রাষ্ট্রে এই ধরনের উপস্থাপন গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ ফ্যাসিবাদের পতন ও বর্তমান সরকারের বিরোধিতার শামিল। পূজা ক্ষেত্রে রাজনৈতিক তামাশা, প্রতিপক্ষকে ঘায়েল করা বা প্রতিবেশী দেশের প্রতি বিষোদগারের বিষয় নয়। এই উস্কানিমূলক ঘটনায় ভারত সরকারের নীরব ভূমিকা উদ্বেগজনক ও নিন্দনীয়। এই ঘটনায় পশ্চিমবঙ্গ, দিল্লি সহ ভারতের বিভিন্ন স্থানে পালিয়ে থাকা গণ অভ্যুত্থানে গণহত্যাকারী গণশত্রু আওয়ামী লীগের নেতাকর্মীদের ইন্ধন আছে। ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের অসুর নয়, হিন্দু ধর্মের দেবী দুর্গার মতো। ইতিহাসের শ্রেষ্ঠতম ফ্যাসিস্টকে অসুরের মতো বধ করে দেশের বুকে গণতন্ত্র ও মানবতার ফুল ফোটাতে কাজ করছে। তিনি বলেন, বিএনপি ধর্ম বর্ণ নির্বিশেষে সব বাংলাদেশির দল। বিএনপি জনগণের রায় নিয়ে সরকার পরিচালনার দায়িত্ব পেলে সব ধর্মাবলম্বী মানুষের সুখ, শান্তি, নিরাপত্তা, ধর্ম কর্ম পালনের স্বাধীনতা এবং মূল্যবোধ ও সংস্কৃতির চর্চার অধিকার সুনিশ্চিত করবে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ news. নিউজটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের পাশে থাকার জন্য বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।